সোশ্যাল মিডিয়ায় আলোচনায় থাকা সুমাইয়া রিমু নিজের সম্পর্ক, আয়, ইনকাম ও ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথা বললেন। গুঞ্জনের জবাবে তিনি স্পষ্ট বলেন, নিজেকেই সময় দিতে পারি না, চার-পাঁচটা বয়ফ্রেন্ড কোথা থেকে সামলাব? সম্পর্ক নিয়ে তার মত, তিনি একাধিক সম্পর্ক চান না, একজন লয়াল পার্টনার হলেই যথেষ্ট। রূপচর্চা নিয়ে হাসতে হাসতে জানালেন, লাখ টাকা নয়, ব্যস্ততার কারণে শুধু ফেস ওয়াশ দিয়েই মুখ ধোন। আয় প্রসঙ্গে বলেন, মাসে ৬০-৭০ হাজার থেকে লাখ পর্যন্ত ইনকাম হয়, আর ব্র্যান্ড প্রমোশনের পার ড্রেস ৫-৬ হাজার টাকা। আইফোন 17 কেনা নিয়ে তার জবাব, কোটি টাকার মালিক না, কিন্তু শখের দাম লাখ টাকা। অনেক দিন ধরে জমিয়েছি। তিনি বর্তমানে দুইটি আইফোনের মালিক আর বছরে এক দুবার গোল্ড কেনেন। প্রেমের প্রস্তাব নিয়ে তিনি জানান, টাকা পয়সা নয়, একটা ভালো মনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। গানের কথাও আসে, শৈশব থেকেই গান গেয়ে এসেছেন। ছোটবেলায় স্কুলে সবার উৎসাহে আত্মবিশ্বাস পেয়েছেন। শেষে বলেন, ঢাকায় থাকা, কাজ, পোশাক সব মিলিয়ে তার আয়ের বেশিরভাগই খরচ হয়ে যায়। পরিশ্রমই তার আসল শক্তি।